স্কুলের সিঁড়ির ঘরে বাসা বেঁধেছিল বিষধর সাপের দল। বনকর্মীরা এসে উদ্ধার করলেন তেরোটি গোখরো সাপের বাচ্চা। জলপাইগুড়ি জেলার বানারহাট হাই স্কুলের ঘটনা। জানা গিয়েছে, বানারহাট হাই স্কুলের দোতলায় ওঠা সিঁড়ির নিচের ঘর থেকে প্রথমে একটি গোখরো সাপের বাচ্চাকে বেরোতে দেখে এক স্কুল পড়ুয়া। সে প্রধান শিক্ষককে বিষয়টি জানালে বিদ্যালয় কর্তৃপক্ষ তৎক্ষণাৎ বন দপ্তরে খবর দেন। বন দপ্তরে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপের বাচ্চা উদ্ধার করা শুরু করেন। সিঁড়ির নিচের ঘরের মেঝে ভাঙতে বেরিয়ে আসে সেখান থেকে একের পর এক গোখরো সাপের বাচ্চা। সন্ধ্যা পর্যন্ত ওই ঘরের মেঝে ভেঙে তেরোটি সাপের বাচ্চা উদ্ধার করা হয়।
আজকে বানারহাট হাই স্কুল যখন জোর কদমে চলছে, ক্লাস চলছে, তখন টিফিন হয়ে গেছে। দুটো দশের পরে আমরা লক্ষ্য করলাম দোতলায় ওঠার যে সিঁড়ি ক্লাসরুমে, সেই সিঁড়ির নিচে একটি ঘর আছে, সেই ঘরটি তালাবন্ধই থাকে, সিঁড়ি ঘর। সেই ঘরের ভেতরে মেঝে, পরিষ্কারই মেঝে বলা চলে, সেই মেঝের নিচে একটা ফুটার ভেতরে সেখানে প্রচুর সাপ, গোখরা সাপের বাচ্চা দেখা গেল। দুই একটা বাচ্চা বাইরে দেখা গেল। সাথে সাথে আমরা ওয়াইল্ড লাইফ ফরেস্টকে ফোন করলাম বিন্নাগুড়ি। আমি অভিভূত, তারা যেভাবে দ্রুততার সাথে তিনজন প্রশিক্ষণপ্রাপ্ত ওয়াইল্ড লাইফের কর্মী এলেন, এসে সেই তখন থেকে আজ মানে এখন পর্যন্ত, এখন প্রায় সাড়ে ছটা বাজে, তারা ওই মেঝের পাশের ওই দেওয়াল এবং ওই গর্ত তারা হাতুড়ি, শাবল ইত্যাদি দিয়ে ভেঙে আপাতত তারা বারোটি মতো সাপ, সাপের বাচ্চা তারা ধরে নিয়ে গেলেন। এবং সেই সাপের যে মানে যার বংশধর তারা, সেই মূল সাপটিকে এখনও পাওয়া যায়নি। আমরা স্বাভাবিকভাবেই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আতঙ্কিত। যদিও বিপদ হয়নি, কিন্তু যদি দুর্ঘটনা বশত কোনো রকম হয় তাহলে তো আর কিছু করার থাকবে না। আমরা নিয়মিত কার্বলিক অ্যাসিড বা অন্যান্য ফিনাইল ইত্যাদি ছড়াই, কিন্তু কোথায় সাপ আছে সেটা তো ধরতে পারি না। উপর থেকে মেঝে পরিষ্কার দেখা যাচ্ছে, ভেতরে যে ছোট গর্ত দিয়ে ঢুকে ভেতরে যে এতগুলো বাচ্চা, এক কথায় একটা আতঙ্কেরই বিষয়।
Bureau report, news Samabarta.